রমজান শুরু হয়ে যাবে, ওই রাতে আমরা তারাবির সালাত আদায় করব। নাসাইর বর্ণনা দুই হাজার একশো ছয় নম্বর হাদিসের বর্ণনা। قال رسول الله صلى الله عليه وسلم إذا كان أول ليلة من شهر رمضان فتحت أبواب الجنة وغلقت أبواب النار। রমজানের প্রথম রাত যখন শুরু হয়, জান্নাতের সবগুলা দরজা খুলে দেওয়া হয়, জাহান্নামের সবগুলা দরজা বন্ধ করে দেওয়া হয়। প্রথম রাত যখন শুরু হলো, ওয়াসুফিদাতিশ শায়াতিন, শয়তানকে শিকলে বন্দী করা হয়। শয়তানকে শিকলে গুনাহ করি, ওই অভ্যাস রমজানে সেই অভ্যাসগত গুনাহ আমাদের হয়ে যায়। তো রাত্রি শুরু হয়ে গেল, রমজান মাস শুরু হলো। প্রথম রাতে তারাবির নামাজ আদায় করবেন। সহিহ বুখারীর বর্ণনা উনিশশো দুই নম্বর হাদিস, এক হাজার নয়শো দুই। قال رسول الله صلى الله عليه وسلم من قام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ঈমানের সাথে এবং সওয়াবের আশায় রাতের বেলা সালাত আদায় করবে, রমজানে রাতের বেলা সালাত আদায় করবে, তারাবির সালাত আদায় করবে, অতিরিক্ত নামাজগুলা পড়বে, তার আগের সবগুলা গুনাহ মাফ করে দেওয়া হবে। তাহলে প্রথম রাতে তিন নাম্বার করণীয় আমাদের কি পড়া? তারাবি। এক নাম্বার আমরা চাঁদ দেখব, দুই নাম্বার দোয়া পড়ব, তিন নাম্বার তারাবি পড়ব, চার নাম্বার কোরআন তেলাওয়াত করা, তারাবির নামাজে কোরআন তেলাওয়াত করা। একুশ নম্বর পারা শুরু হইছে সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াত দিয়ে। আল্লাহ তাআলা বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ। উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, নবী আপনার কাছে কিতাবের যে ওহী আসে এটা আপনি তেলাওয়াত করেন। আমাদের নবীকে আল্লাহ তেলাওয়াত করার হুকুম করলেন, আমরা তেলাওয়াত করব। বলে ইনশাআল্লাহ। নিয়মিত তিনটি আমল করার চেষ্টা করব সবাই। কয়টি? নিয়মিত মরণ পর্যন্ত যতদিন আমাদের শরীর ঠিক থাকবে, সুস্থ থাকব, সুস্থ মস্তিষ্কে আমরা দুনিয়াতে আল্লাহ যতদিন আমাদেরকে রাখবেন, নিয়মিত কয়টি কাজ অবশ্যই করার চেষ্টা করব। বলেন, কোরআন তেলাওয়াত, পাঁচ ওয়াক্ত নামাজ, সাধ্য অনুযায়ী দান সদকা, এক নাম্বার।
দুই নাম্বার, তিন নাম্বার দান সদকা। সূরা ফাতিরের তিরিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, উনত্রিশ তিরিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাহ ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররাও ওয়া আলানিয়া ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। নিশ্চয়ই যারা কোরআন তেলাওয়াত করবে, ওয়া আকামুস সালাহ, নামাজ কায়েম করবে, ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররাও ওয়া আলানিয়া, যারা গোপনে প্রকাশ্যে আল্লাহর রাস্তায় দান করবে, ইয়ারজুনা তিজারাতান লান তাবুর, তারা এমন ব্যবসার কামনা করে যে ব্যবসায় কোনো লস নাই, লাভ আর লাভ, যে ব্যবসা কখনো ধ্বংস হবে না।
সুবহানাল্লাহ।
নিয়মিত কোরআন তেলাওয়াত, নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ, নিয়মিত আল্লাহর রাস্তায় দান করা, এর এক নাম্বার উপকার, এই ব্যবসায় কোনো লস নাই। দুই নাম্বার উপকার, লিইউওয়াফিয়াহুম উজুরাহুম, আল্লাহ যেন তাদেরকে পরিপূর্ণ প্রতিদান দান করেন। আল্লাহ এই তিন গুণ সম্পন্ন মানুষকে পরিপূর্ণ প্রতিদান দিবেন। তিন নাম্বার, ওয়ায়াজিদাহুম মিন ফাদলি, আল্লাহ তাদেরকে আপন অনুগ্রহ, ইয়াজিদাহুম, তাদেরকে বৃদ্ধি করে দিবেন, ভরপুর দান করবেন, প্রতিনিয়ত তাদেরকে অনুগ্রহ বাড়াইতেই থাকবেন আল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে নিয়মিত কয় আমল?
তিন
কোরআন তেলাওয়াত, পাঁচ ওয়াক্ত নামাজ, আর সাধ্য অনুযায়ী দান সদকা করা। আল্লাহ তৌফিক দান করেন।
আমিন।
তাহলে আমাদের চার নাম্বার কাজ কোরআন তেলাওয়াত করা। তারাবিতে এক খতম কোরআন পড়ার চেষ্টা করা, না পারলে অন্তত সূরা যেগুলা মুখস্থ আছে এগুলা দিয়ে তারাবির সালাত আদায় করা। তারাবির নামাজ বিশ রাকাত পড়বেন। সাহাবায়ে কেরামের ঐক্যমতে তারাবি বিশ। এই বিশ রাকাতের উপর সাহাবায়ে কেরামের ইজমা, ঐক্যমত। ইসলামী শরীয়তের মূল দলিল হলো চারটা: কোরআন, সুন্নাহ। তিন নাম্বার হলো কোরআন সুন্নাহ থেকে উচ্চারিত ইজমা। চার নাম্বার কোরআন সুন্নাহ থেকে উচ্চারিত কিয়াস। মূল দলিল দুইটা, কোরআন সুন্নাহ, এই দুইটা থেকে আরো দুইটা বের হয়, ইজমা, কিয়াস। এই মূল হলো কয়টা? চারটা। তারাবির নামাজ বিশ রাকাত, এটা সাহাবায়ে কেরামের ইজমা, ঐক্যমত। বিশ রাকাত তারাবি ধীরস্থির ভাবে আমরা পড়ার চেষ্টা করব। আল্লাহ তৌফিক দান করেন।
তো তিন নাম্বার তারাবি, চার নাম্বার তেলাওয়াত। তেলাওয়াত করবো তো আমরা ইনশাআল্লাহ, আল্লাহ তৌফিক দান করেন। তিরমিজির হাদিস উনত্রিশশো নয় নম্বর হাদিস, قال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন শিখে অন্যকে শিখায়। তিরমিজির উনত্রিশশো দশ নম্বর হাদিস, قال رسول الله صلى الله عليه وسلم من قرأ حرفا من كتاب الله فله به حسنة والحسنة بعشر أمثالها। যে ব্যক্তি কোরআনের একটি অক্ষর উচ্চারণ করবে, তেলাওয়াত করবে, পড়বে, আল্লাহ তাআলা তার আমলনামায় দশটি নেকি লিপিবদ্ধ করে দেবেন। কয়টা নেকি? কয় নেকি? আবার সুবহানাল্লাহ পড়েন, আবার পড়েন। এই হাদিসটা যতবার শুনছেন জীবনে ততবার কি পড়ছেন? সুবহানাল্লাহ পড়ছেন। কিন্তু এই সুবহানাল্লাহ পড়ার পর কোরআন পড়া ধরছেন কয়জন? এই যে শুনলেন এক অক্ষর বললে কয় নাকি, এরপরে সাথে সাথে কি পড়ছি আমরা? এটার সওয়াব আছে। এখন সুবহানাল্লাহ তো পড়লাম, কিন্তু এটা পড়ার পরে কোরআন পড়া শুরু করছেন কারা? না হলে পাঁচশো বার সুবহানাল্লাহ পড়ছেন এই হাদিসটা শুই না পাঁচশো মাহফিল আপনার জীবনে, বা কারো পঞ্চাশটা কারো একশোটা মাহফিলে এইটা শুনছেন। এটা কমন, এই বিষয়ে বলা হয় প্রায় মাহফিলে যে কোরআনের একটা অক্ষর বললে দশ নেকি। আমরা ফাটায় ফেলছি সুবহানাল্লাহ পড়ে শুরু করলাম কোরআন। আল্লাহ আমাদের সকলকে সুবহানাল্লাহ বলার পাশাপাশি যেই কারণে সুবহানাল্লাহ পড়লাম ওইটা যেন নিয়মিত চর্চা করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। মনে থাকবেন ইনশাআল্লাহ। এইগুলো চার নাম্বার। পাঁচ নাম্বার, সারির সময় উঠা তাহাজ্জুদ পড়বেন রাকাত। কয় রাকাত তাহাজ্জুদ পড়বেন? তাহাজ্জুদ নবীজির বারো মাসের আমল। নবীজি বারো মাস আট রাকাত তাহাজ্জুদ পড়তেন। তারাবি হলো রমজানের আলাদা আমল। তারাবি বিশ রাকাতের উপর সাহাবায়ে কেরামের ঐক্যমত, এটা প্রথম রাতে পড়বেন। সাহারির সময় যেহেতু আল্লাহ আপনাকে উঠিয়ে দিবেন, এই জন্য সাহারির সময় আট রাকাত তাহাজ্জুদ পড়বেন। দেখেন এই কথাটা বুখারীর বর্ণনা যে নবী বারো মাস আট রাকাত তাহাজ্জুদ পড়তেন। অতএব আল্লাহ যেহেতু আপনাকে সাহারির সময় উঠাবেন, আপনি আট রাকাত তাহাজ্জুদ পড়েন। না পারলে ছয় রাকাত, না পারলে চার রাকাত, না পারলে দুই রাকাত। দুই রাকাত যেন আপনার না ছুটে, দুই রাকাত যেন না ছুটে। মনে থাকবে তো ইনশাআল্লাহ।
তিরমিজির হাদিস ছাব্বিশশো ষোলো নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে কল্যাণের অনেকগুলা দরজা, এর মধ্যে উল্লেখযোগ্য কল্যাণের দরজা তিনটা। কল্যাণের উল্লেখযোগ্য দরজা কয়টা? তিনটা। এক নাম্বার as-সাওমু জুন্নাহ, এক নাম্বার কল্যাণের দরজা হলো রোজা রাখা। দুই নাম্বার ওয়াস-সাদাকাতু তুতফিউল খাতিআ কামা ইউতফিউল মাউন নার, সদকা গুনাহকে এমন ভাবে মিটিয়ে দেয় যেমন পানি আগুনকে নিভিয়ে দেয়। সদকা গুনাহকে এমন ভাবে মিটিয়ে দেয় যেমন পানি আগুনকে নিভিয়ে দেয়। তাহলে দুই নম্বর কল্যাণের দরজা। কল্যাণের তিন নম্বর দরজা ওয়া সালাতুর রাজুলি মিন জাওফিল লাইল, রাতের বেলা তাহাজ্জুদ পড়া। আল্লাহ আমাদের সকলকে কল্যাণের এই তিনটা দরজা অবলম্বন করার তৌফিক দান করেন। বলেন তো কল্যাণের উল্লেখযোগ্য অন্যতম দরজা কয়টা? এক রোজা, দুই নাম্বার সদকা, তিন নাম্বার তাহাজ্জুদ। এক নাম্বার রোজা, দুই নাম্বার সদকা, তিন নাম্বার তাহাজ্জুদ। মনে থাকবেন ইনশাআল্লাহ। তাহলে রমজানের পাঁচ নাম্বার কাজ, সাহারির সময় উঠে আট রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ব। আট রাকাত না পারলে ছয় রাকাত, ছয় রাকাত না পারলে চার রাকাত, চার রাকাত না পারলে অন্তত দুই রাকাত, দুই রাকাত যেন ছুটে না যায়। আল্লাহ তৌফিক দান করেন। এইগুলো পাঁচ নাম্বার আমল। ছয় নাম্বার করণীয়, সাহারি খাবেন। কেউ নিজের পালোয়ানগিরি সাজাইতে চান না যে আপনি আগামীকাল বলবেন আমি না খায়া রোজা রাখছি, এরকম দরকার নেই। আপনি খাইয়েই রোজা রাখেন। আমাদের নবী সাহারি খেয়ে রোজা রাখতেন, অতএব আপনিও খায়া রাখেন। সহিহ বুখারীর বর্ণনা উনিশশো একুশ নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, তাসাহহারনা মাআ রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাহরি খেয়েছি। আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাহরি খেয়েছি। সহিহ বুখারীর উনিশশো তেইশ নম্বর হাদিস, এক হাজার নয়শো তেইশ, এই হাদিসের মধ্যে আছে, قال رسول الله صلى الله عليه وسلم تسحروا فإن في السحور بركة। নবীজি বলেন তোমরা সাহরি খাও, সাহরির মধ্যে বরকত আছে। অন্য বর্ণনায় নবীজি বলেন হালুম্মু ইলাল গাদাইল মুবারক, আসো তোমরা বরকতপূর্ণ খাদ্যের দিকে আসো। সাহারিকে নবী বরকতপূর্ণ খাদ্য বললেন। নবীজি বললেন আসো তোমরা বরকতপূর্ণ খাদ্য, এটাতে অংশগ্রহণ করার জন্য তোমরা আসো। এই জন্য আমরা সাহারি খাবো।
সাহারি একটু বিলম্বে খাওয়া আর ইফতার প্রথম সময়ে খাওয়া, তাড়াতাড়ি। আজ্জিলুল ইফতার ওয়া আখিরুস সাহুরা, তোমরা ইফতার একটু তাড়াতাড়ি করবা আর সাহারি একটু দেরি করে করবা, যেন শারীরিক শক্তিটা ভালো থাকে। সাহারিতে অবশ্যই খেজুর খাবেন, ইলিশ মাছ, গরুর গোস্ত, মাছ, মুরগি যা খান সাথে খেজুর খাবেন। কেন? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নি'মা সাহুরুল মুমিনি আত-তাম। নবীজি বলেন সাহরিতে খেজুর খাওয়া এটা মুমিনের জন্য কতই না উত্তম খাদ্য, খেজুর খাওয়া সাহরিতে। তাহলে সাহরির সময় মুমিন খেজুর খাওয়া এটা উত্তম খাদ্য। এমনিও প্রতিদিন সকালবেলা সাতটা খেজুর খাওয়ার চেষ্টা করবেন, এমনি নর্মালি প্রতিদিন সাতটা খেজুর খাবেন সকালে। যদি পারেন আজোয়া খেজুর সাতটা খাবেন সকালে। আজোয়া খেজুর যদি ষাটটা খান, বিষও যদি আপনার পেটে কেউ দেয়, বিষও আপনার ক্ষতি করবে না।
সুবহানাল্লাহ।
আবার আপনি খায়েন না বিষ, মানে এটা একটা গুরুত্ব বুঝাইল হাদিসের মধ্যে, আপনি খেজুর ষাটটা খায়া আবার বিষ খায়েন না। তো বলছিলাম নিয়মিত খেজুর খাবেন। খেজুর, মধু, কালিজিরা এগুলা ঘরে রাখবেন সবসময়। খেজুর, মধু, কালিজিরা এগুলো ঐতিহ্য। বাচ্চাকে যতটুকু পারেন নিয়মিত একটু একটু খেজুর খাওয়াবেন সন্তানদেরকে, মেধা বাড়বে, মেধা ভালো থাকবে। আল্লাহ আমাদেরকে কথাগুলা মনে রাখার তৌফিক দান করেন। গর্ভবতী স্ত্রীকে খেজুর খাইতে দিবেন। দেখেন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আম্মা মারিয়াম, তিনি যখন গর্ভবতী হলেন, আল্লাহ তাআলা তাকে এক গাছের নিচে বসায়া দিলেন, বললেন তুমি এখান থেকে পানি পান করবা আর গাছের খেজুর খাইবা। বলেন তো আল্লাহ কোন খাদ্যটা নির্বাচন করেছেন? খেজুর। তাহলে খেজুর কত খাদ্য ছিল, কিন্তু আল্লাহ কোন খাদ্য নির্বাচন করছে? খেজুর। এখান থেকে বোঝা যায় গর্ভবতী নারী যারা, তাদেরকে খেজুর দিবেন। এরা খায় তেঁতুল, পরে মেধা নষ্ট হয় বাচ্চার। হ্যাঁ, তেঁতুল খাইলে তো মেধাই নষ্ট হবে। খাবেন খেজুর, মেধা বাড়বে। সন্তান আপনার স্ত্রীর পেটে থাকলে তেঁতুল খাইতে দিবেন না, খেজুর খাইতে দিবেন। আল্লাহ কথাগুলো গুরুত্ব সহকারে মনে রাখার তৌফিক দান করেন।
আমিন।
তাহলে আসেন মূল আলোচনায় চলে আসি। সাহারিতে কি খাবো আমরা? সব খাবারের পাশাপাশি খেজুর খাবো। খাবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। হাদিসে আসছে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলাল মুতাসাহহিরিন। যারা সাহরি খায় তাদের উপর আল্লাহ রহমত নাজিল করেন। ফেরেশতারা তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ যারা সাহরি খাইতে এখন সাহরি খাবে তাদেরকে আপনি মাফ করেন, তাদেরকে মাফ করেন, তাদেরকে মাফ করেন। এই হলো রমজানের আমাদের ছয় নম্বর কাজ, সাহরি খাওয়া।
সাত নাম্বার, সাহারি খাওয়ার পর রোজা শুরু হয়ে গেল আপনার একটু পরে, মানে সাহারির সময় শেষ হলে আপনার রোজা শুরু হয়ে যাবে। এখানে একটা বিষয় মনে রাখবেন, সাহারি খাওয়ার পর যদি দেখেন এখনো আধা ঘন্টা সময় আছে, ওই সময় তাহাজ্জুদ পড়তে পারবেন। সাহারি খাওয়ার পরে দেখছেন কয় কয় ঘন্টা আছে, আধা ঘন্টা বা বিশ মিনিট বা দশ মিনিট আছে, তো দশ মিনিট থাকলেও অন্তত চার রাকাত বা দুই রাকাত পড়তে পারেন। বিশ মিনিট থাকলে আশা করি ইনশাল্লাহ আপনি চার ছয় রাকাত পড়তে পারবেন। আর তিরিশ মিনিট থাকলে আশা করি আট রাকাত পড়তে পারবেন। আর যদি আরো একটু বেশি সময় চান, আপনি আলামতারা থেকে যদি নাস পর্যন্ত সূরাগুলা এগুলা দিয়ে পড়লে আপনার ওই তিরিশ মিনিটে মোটামুটি চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত পড়া যাবে ইনশাআল্লাহ। আর যদি মনে করেন না আমি নামাজ একটু লম্বা করব, ইয়াসিন পড়বো, মুলক পড়বো, তাহলে দুই রাকাত চার রাকাত আপনি পড়তে পারেন। তাহলে কি শিখলাম? তাহাজ্জুদের সম্পর্ক সাহারি খাওয়ার সাথে না, সময়ের সাথে। সময় যতক্ষণ আছে তাহাজ্জুদ পড়া যাবে, কারণ আপনি আগেও খাইতে পারেন পরেও খাইতে পারেন, সেটা আপনার ইচ্ছা। আল্লাহ আমাদেরকে কথাগুলা গুরুত্ব সহকারে বুঝে মনে রেখে আমল করার তৌফিক দান করেন। তাহলে ছয় নাম্বার সাহারি খাওয়া, সাত নাম্বার রোজা। রোজা শুরু হয়ে গেল আপনার। বুখারীর বর্ণনা উনিশশো এক নম্বর হাদিস, এক হাজার নয়শো এক। قال رسول الله صلى الله عليه وسلم من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه। কোন ব্যক্তি যদি ঈমানের সাথে সওয়াবের আশায় একটি রোজা রাখলো, মনে করেন ঈমানের সাথে সওয়াবের আশায় রোজা রাখলো দিনের বেলা, তার আগের গুনাহগুলো মাফ করে দেওয়া হবে। তিরমিজির ছয়শো চোদ্দ নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم الصوم جنة حصينة। রোজা হলো জাহান্নাম থেকে বাঁচার জন্য মজবুত ঢাল, মজবুত ঢাল। জাহান্নাম থেকে বাঁচার জন্য মজবুত ঢাল হলো রোজা। মনে থাকবেন ইনশাআল্লাহ। ভাই আপনাদেরকে একটা কথা বলি, তিরমিজির সাতশো তেইশ নম্বর হাদিসে আসছে, কেউ যদি ইচ্ছাকৃতভাবে একটা রোজা ভেঙে ফেলে, ইচ্ছাকৃতভাবে ইচ্ছাকৃতভাবে একটা রোজা রাখলো না, সে যদি সারা জীবনও রোজা রাখে ওই একটার মতো হবে না। যদিও কাফফারা ষাটটা রোজা, কিন্তু আপনি রাখলেন ষাটটা মনে করেন, কিন্তু নবীজি বলেন এটা তো একটা নিয়ম, এটা নিয়ম করা হলো যে একটা কাফফারা, যে মোটামুটি তোমার একটা পানিশমেন্ট, এটা কাফফারা পানিশমেন্ট মানে এটা একটা তোমার কাফফারা হয়ে গেল। কিন্তু একটা ব্যক্তি যদি একটা রোজা ইচ্ছাকৃতভাবে ভাঙে, সে না রাখে, সারা জীবনের রোজাও যদি সে রাখে, যুগের পর যুগ রোজা রাখবে, একটার ঘাটতি পূরণ হয় না। যদিও ষাটটা কাফফারা আছে, কিন্তু কি একটা ঘাটতি পূরণ হওয়া সম্ভব না। এই জন্য রোজা কেউ ভাঙেন না, আল্লাহর হস্তে কেউ রোজা ভাঙবো না, বলেন ইনশাআল্লাহ।
এই হলো সাত নাম্বার, রোজা রাখবো। আট নাম্বার দান করা। সহিহ বুখারীর ছয় নম্বর হাদিসের বর্ণনা, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজওয়াদান নাস ওয়া কানা আজওয়াদা মা ইয়াকুনু ফি রমাদান হিনা ইয়ালকাহু জিবরিল। এই পৃথিবীতে যত মানুষ আছে সব মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ দানশীল ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রমজান মাসে নবীজির দান করাটা আরো বেড়ে যেত, এই জন্য আমরা দান করব। সূরা মুনাফিকুনের দশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াআনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত। আল্লাহ তাআলা বলেন, তোমাদের কারো কাছে মৃত্যু আসার আগেই তোমরা আমার দেওয়া রিজিক থেকে খরচ করো। তোমাদের কাছে মৃত্যু আসার আগে আমার দেয়া রিজিক থেকে তোমরা খরচ করো, দান করো। তাহলে রমজান মাসে ইনশাল্লাহ দান করব, বলেন ইনশাআল্লাহ। এগুলো আট নাম্বার। নয় নাম্বার করণীয়, বলেন নফল ইবাদত বেশি বেশি করব, বলেন।